আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই বিষয়টা হচ্ছে, একজন বেনামাজি যে নামাজ পড়ে না, তার মৃত্যুকালীন কি শাস্তি হবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়ে না, নামাজ আদায় করে না, তার তো আখেরাতে শাস্তি আছেই, কঠিন শাস্তি। তবে দুনিয়াতেও মৃত্যুকালে তার তিনটা শাস্তি হবে। তার ভেতর থেকে এক নাম্বার শাস্তি হচ্ছে যে মৃত্যুকালে সে অপমানিত লাঞ্ছিত হয়ে এ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই অপমানিত লাঞ্ছিতর কয়েকটা সুরত হতে পারে। এক নম্বর সুরত, যে মৃত্যুর পূর্বে সে মানুষের কাছে শুধু অপমানিতই হবে, লাঞ্ছিতই হবে, মানুষের চোখে সে ভালো থাকবে না। দ্বিতীয় নম্বর সুরত যেটা হতে পারে সেটা হচ্ছে যে তার মৃত্যুটাই অপমানজনক, লাঞ্ছিতজনক মৃত্যু হবে। তৃতীয় নম্বর সুরত, যে সে ব্যক্তি মৃত্যুবরণ করার পরে মানুষেরা বলবে লোকটা মারা গিয়েছে, ভালোই হয়েছে, সে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় মানুষকে কষ্ট দিত, মানুষের সঙ্গে খারাপ আচরণ করত, খারাপ ব্যবহার করত, মানুষের মেরে ধরে খেত এবং মানুষকে কষ্ট দিত, সে দুনিয়া থেকে চলে গিয়েছে, ভালো হয়েছে। মোট কথা, তার দুনিয়া থেকে যাওয়াটা অপমানিত এবং লাঞ্ছিত হবে, লাঞ্ছিতজনক হবে। এটা হলো এক নাম্বার শাস্তি। দ্বিতীয় নাম্বার শাস্তি হচ্ছে বেনামাজির দ্বিতীয় নাম্বার শাস্তি, যে সে মৃত্যুকালীন পিপাসার্ত অবস্থায় মারা যাবে। একজন বেনামাজি, তার সামনে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসবেন ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর সুরত নিয়ে, তো এই সুরতটা যখন সে দেখবে বেনামাজি, দেখার সঙ্গে সঙ্গে তার পিপাসা লাগবে, পানির তৃষ্ণা লাগবে, কিন্তু সে তখন ওই মৃত্যুকালীন সে পানি পাবে না, অথবা তার সঙ্গে তার আশেপাশে কোনো মানুষজন কেউ থাকবে না, সে পিপাসার্ত অবস্থায় এ দুনিয়া থেকে চলে যাবে।
তৃতীয় নাম্বার বেনামাজির যে শাস্তি, সেটা হচ্ছে সে ক্ষুধার্ত অবস্থায় এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই তিনটা শাস্তি বেনামাজির মৃত্যুকালীন সময়ে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।